এখনো এখানে তৃণমূলের কর্মী সমর্থকরা জড়ো হয়ে রয়েছে এবং তৃণমূলের যারা স্থানীয় নেতৃত্ব, ব্লক সভাপতি তিনি এসছেন এখানে। এখানে প্রচুর পুলিশ, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ বাহিনী এখানে মোতায়েন রয়েছে। তবে কিছুক্ষণ আগে যেমন দেখাচ্ছিলাম যে পাশেই এখানে তৃণমূলের যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিসে ভাঙচুর চালানো হয় এবং অভিযোগ যে বিজেপি এবং সিপিএম একত্রে হামলা চালায়। তোমাকে দেখাবো সেই ক্যাম্প অফিসের ছবি আরও একবার, যে এইখানে এই ক্যাম্প অফিসে ভাঙচুর করা হয় এবং এটাই অভিযোগ। এবং এরপরেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এখানে তৃণমূলের যারা কর্মী সমর্থক তারাও পাল্টা তাড়া করে বিজেপি কর্মী সমর্থকদের, আমরা দেখলাম, এবং পুলিশ মাঝখানে এসে তাদেরকে ছাড়ানোর চেষ্টা করে। আমি একবার সরাসরি একবার কথা বলবো যারা তৃণমূলের এখানে স্থানীয় নেতৃত্ব রয়েছেন তাদের সাথে যে কি ঘটনাটা ঘটেছিল। আমি একবার সরাসরি কথা বলবার চেষ্টা করব। আমার সাথে ব্লক সভাপতি রাজীব ঘোষ রয়েছেন, আমি সরাসরি রাজীব
না, ব্যাপারটা বলি ব্যাপারটা বলি যে আমাদের যেহেতু তখন সেই মুহূর্তে সিপিএম এবং বিজেপির লোকজন তারা এই প্রতিরোধের মুখে সম্মুখীন হয়ে পালিয়ে গেছে, আমাদের ছেলেরাই ছিল। পুলিশ স্বাভাবিকভাবে শান্ত করার জন্য আমাদের ছেলেদেরকে থামানোর চেষ্টা করে, এটাই
যেমনটা বলছিল যে বিজেপি এবং
ফলে বুঝতে পারছেন যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মধ্যে একাধিক জায়গায় দফায় দফায় এরকম উত্তেজনা, কোথাও কোথাও রণক্ষেত্র। দুর্গাপুরের বারো নম্বর ওয়ার্ড তৃণমূল বিজেপি সংঘর্ষে রীতিমতন উত্তেজনা ছড়ালো। সেখানে তৃণমূল বিজেপি বচসা এবং তারপর সংঘর্ষের পরিস্থিতি হয়, একাধিক বাইকে ভাঙচুর পর্যন্ত চালানো হয়, অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
দেবো না এখান থেকে, ওঠ। আমরা কোনো আমরা প্রতিবাদ করে আমাদেরকে মার মেরেছে। আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের চারজন পাঁচজনকে মেরেছে। ওরা টার্গেট করে রাখছে, আমরা ওদেরকে চিনে রেখেছি, সব তৃণমূলের ছেলে। ওরা হঠাৎ করে একশো জন বাইক নিয়ে এসে আমাদের উপর চড়া হয়, দুষ্কৃতীরা আমাদেরকে মারতে শুরু করে। যত সব তৃণমূলের গুন্ডা বাহিনী দল। আমরা কোনো আমরা প্রতিবাদ করে আমাদেরকে মার মেরেছে। আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের দুখানা গাড়ি ভেঙেছে, আমাদের চারজন পাঁচজনকে মেরেছে। ওরা টার্গেট করে রাখছে, আমরা ওদেরকে চিনে রেখেছি, সব তৃণমূলের ছেলে। ওরা হঠাৎ করে একশো জন বাইক নিয়ে এসে আমাদের উপর চড়া হয়।
আবার ক্যামেরা পার্সনকে দেখাবো সরাসরি সেই ছবি। এখানে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা তারা এখানে এসছেন। দেখো দফায় দফায় রণক্ষেত্র পরিস্থিতি, মারামারি, গন্ডগোল এবং প্রচুর পুলিশ এখানে মোতায়েন। তোমাকে দেখাবো পেছনে যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিস ভাঙচুর করা হয় এবং এখানে একদিকে বিজেপির লোক, একদিকে তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন। দেখতে পাচ্ছ যে পুলিশের বাইক ভাঙচুর হচ্ছে সামনে, দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছেন তো কি অবস্থিত।
তোমাকে দেখাবো পেছন দিকে, দেখো দেখো পরিস্থিতি দেখাবো একবার। পুলিশ এখানে সরানোর চেষ্টা করছে এবং পেছনে পেছনে দেখো এখানে তানসেন এভিনিউ, দুর্গাপুর স্টিল টাউনশিপের দুর্গাপুর পূর্ব বিধানসভা, বর্ধমান দুর্গাপুর লোকসভার অন্তর্গত। এখানে তোমাকে দেখাবো একবার সরাসরি, এখানে একটা বুথ রয়েছে, ক্যাম্প ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিসেও কিন্তু ভাঙচুর চালানো হয়। সেই জায়গায় সরাসরি দেখাবো সেই ছবি, দেখো যে এই জায়গাতে এইভাবে ভাঙচুর চালানো হয়।
একেবারে বুঝতে পারছে যে তুমুল উত্তেজনা, একের পর এক একেবারে চেয়ার টেবিল ভাঙচুর হয়েছে, ভেঙে পড়ে রয়েছে, সেখানে পুলিশ গিয়ে পুরো অ্যাকশনে নেমেছে।